আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আমি আপনাদের Dexe Black Hair Shampoo. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে এবং সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট এবং সম্পূর্ণ হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট। এর পাশাপাশি এটা কিন্তু আপনাদের সাদা চুল দাড়ি কালো করার সময় কিন্তু আপনাদের স্কিনের চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। এটা হচ্ছে লন্ডনের একটি প্রোডাক্ট, ইংল্যান্ডের রাজধানী হচ্ছে লন্ডন, লন্ডন সাউথ গেটের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার গুণগান আপনি কম বেশি এখন সবাই শুনতে পান, কেন না এটা ফেসবুকে অহরহ বিক্রি হচ্ছে। বিষয়টা হচ্ছে এটা আসল না নকল সেটা কিভাবে বুঝবেন, বা এই প্রোডাক্টটা আপনাকে অরিজিনাল ম্যানুফ্যাকচারিং লন্ডন সাউথ গেট দেওয়া হচ্ছে নাকি আপনাদের ম্যানুফ্যাকচারিং বাই চায়না সাংহাই দেওয়া হচ্ছে, সেটা ইম্পর্টেন্ট। যেমন চায়না সাংহাই যেটা আমি আপনাদের ক্লিয়ার করে বলতেছি, এই যে আমার হাতের উপরে, আচ্ছা এখানে দেখবেন প্রথমে কিউআর কোড এবং বারকোড আছে, ঠিক আছে। তারপরে আমার হাতের উপরে লেখাটা যা বোঝা যাবে কিনা জানি না, এই যে এখানে দেখবেন লন্ডন সাউথ গেট লেখা থাকবে, ঠিক আছে। এই যে এখানে এখানে লন্ডন সাউথ গেট লেখা থাকবে। অবশ্য যারা দেখতে চাচ্ছেন আমার ক্যামেরায় হয়তো নাও দেখা যেতে পারে, ফোন তো এটা, আপনারা আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, পার্সোনালি আমি এই ছবিগুলো তুলে পাঠিয়ে দিব। তো এই যেখানে লন্ডন সাউথ গেট লেখা দেখলেন, এইখানেই আপনার থাকবে চায়না সাংহাই লেখা থাকবে, যেটা চাইনিজ প্রোডাক্ট। আর চাইনিজ প্রোডাক্টে আরেকটা প্রবলেম আছে, প্রবলেম কি আমি একটু খুলে দেখাচ্ছি। দেখতে কিন্তু বাইরে থেকে আপনি বুঝতে পারবেন না, প্যাকেট পকেট সব কিছু সেম, বাট বাংলাদেশের আইন অনুযায়ী আর কি ওইখানে লেখা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট যে ম্যানুফ্যাকচারিং বাই চায়না সাংহাই, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, দেখতে এরকম হবে, সাথে এরকম একটা গ্লাভস থাকবে ওয়াশেবল। এই যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটা চাইনিজ প্রোডাক্ট, এটার ব্যাক সাইডে একদম সমান থাকবে, লেবেল থাকবে, পিছনে এরকম দুই পাশে দুইটা হোল হবে না। এটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল। এই যেখানে দেখেন দুই পাশে দুইটা হোল দেখা যাচ্ছে কিনা, এরকম দুই পাশে দুইটা হোল থাকবে। তারপর এটা দুই পাশ দিয়ে টান দিয়ে এভাবে খুলবেন, খোলার পরে খেয়াল করবেন এটারও কিন্তু সামনে দুইটা মুখ দেওয়া আছে, মানে মাঝখান থেকে ভাগ করা আছে। কেন? এটার ভিতরে দুই পাশে দুই রকমের কালার থাকে, একটা হচ্ছে কফি কালার থাকে, একটা ওয়াটার কালার। এই দুইটা কালার মূলত একটা পাত্রে ঢেলে মিক্স করে তারপরে ব্যবহার করতে হবে এই দুইটা কালার। তো মিক্স করে পাত্রে ঢেলে মিক্স করবেন, মিক্স করার পরে চুলে অথবা দাড়িতে পাঁচ থেকে দশ মিনিট দিয়ে রাখবেন। পাঁচ দশ মিনিট দিয়ে রাখার পরে ধুয়ে ফেলবেন বা গোসল করে ফেলবেন, কাজ শেষ। এখন আরেকটা কৌশল হচ্ছে এই যে বিষয়টা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটা খুলে ফেলবেন। এটা গোল্ডেন কালার দাগটা দেখতে পাচ্ছেন, এখানে এটা থাকবে, এটা এইভাবে মোচড় দিলে উপরের দিকে উঠে যাবে। তো এখানে দুই পাশে দুইটা পাইপ থাকতে হবে, এই যে দুইটা পাশে দুইটা পাইপ দেখতে পাচ্ছেন, এই দুইটা পাইপ থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। যদি এই পাইপ দুইটা থাকে তাহলে মনে করবেন যে এটা একটা অরিজিনাল ইংল্যান্ডের প্রোডাক্ট বা লন্ডনের প্রোডাক্ট। কারণ আপনি টাকা দিয়ে নেবেন ভাই, আপনি কেন ঠকবেন, ঠিক আছে? আপনার জিনিস আপনি বুঝে নেবেন। বুঝে নিতে হলে কি করতে হবে, আমাদের প্রোডাক্ট যখন যাবে ডেলিভারি ম্যানের সামনে এই বিষয়গুলো দেখে নেবেন। এক, নিচে দুইটা ফটো দেখে নেবেন, দুই, এই দুই পাশে দুইটা পাইপ দেখে নেবেন। আরেকটা বিষয় দেখে নিতে পারেন, কিউআর কোড বারকোডের উপর এখানে লেখা থাকবে লন্ডন, না সাউথ গেট লন্ডন, হ্যাঁ সাউথ গেট লন্ডন লেখা থাকবে।
তো এই তিনটা বিষয় আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে নিতে হবে। আপনি আমাদের কাছ থেকে নেন বা যেখান থেকে নেন, এই তিনটা বিষয় দেখে নিলে আমি মনে করি ইনশাল্লাহ আপনি ঠকবেন না, একটি অরিজিনাল প্রোডাক্টই আপনি পাবেন। তো এই প্রোডাক্টের দাম কত টাকা? এই প্রোডাক্টের দাম মাত্র বারোশো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চান আমাদের ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটাই কনফার্ম করে দিবেন। শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিলেই হবে। সম্পূর্ণ টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।